বর্তমানে শসা চাষ করে এ যেন এক মহা ঝামেলা, কারণ প্রচুর হারে থ্রিপস এবং চষি পোকায় শসা গাছ ক্ষয় করে দিচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, গাছে যথেষ্ট হারে গতি হচ্ছে না। আপনি নানা রকম কীটনাশক বিষ ব্যবহার করছেন, যদি কাজ না পেয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে শসা গাছে পাতা কুকড়ানোর জন্য আমি তিনটে শক্তিশালী কীটনাশকের নাম বলে দেবো। তিনটের মধ্যে যে কোনো একটা যদি আপনি নিজের এলাকায় পেয়ে থাকেন সেটা গাছে স্প্রে করবেন, আমি কথা দিচ্ছি। আর অবশ্যই কিভাবে কোন পদ্ধতিতে স্প্রে করবেন, অনেকেই কিন্তু চষি পোকার বিষ স্প্রে করেন, কিন্তু এর পদ্ধতি আছে। যদি আপনি সঠিক নিয়মে না স্প্রে করতে পারেন আপনার গাছ আবার কিন্তু কুকড়ে যাবে, গাছের কোনো গতি থাকবে না। শুধু থ্রিপস এবং চষি পোকার বিষ দিলেন, জমিতে জলসেচ দিয়ে গাছের গোড়ায় যদি কোনো খাদ্য না দিয়ে থাকেন তার ফলে সমস্যা হবে। তাই শসা গাছে তিনটি শক্তিশালী বিষ আমি আজকে এই তিনটি শক্তিশালী কীটনাশক ব্যবহার করে খুব দ্রুত থ্রিপস এবং চষি পোকা মেরে গাছের গতি খুব দ্রুত বাড়িয়ে নিতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক।
বর্তমানে শসা চাষের ক্ষেত্রে ব্যাপক হারে পাতা কোঁকড়ানো একটা সমস্যায় বর্তমানে চাষিরা ভুগছেন। ফলে পাতা কোঁকড়ানোর জন্য আপনার নানা রকম কীটনাশক বীজ যদি আপনি ব্যবহার করে থাকেন, যদি কাজ না পেয়ে থাকেন তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধু জেনে নিই বন্ধু এই শসা গাছে পাতা কোঁকড়ানোর কারণ, এবং আজকে এই ভিডিওতে তিনটি শক্তিশালী এমন কয়েকটা কীটনাশকের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এই তিনটের মধ্যে যে কোনো একটা তুমি যদি নিজের এলাকায় পেয়ে থাকো বা যদি অনলাইন থেকে অর্ডার দিয়ে আনতে পারো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার জমি থেকে একেবারে পাতা কোঁকড়ানো পোকা কন্ট্রোল হয়ে যাবে। তাই চলো আমরা শুরু করা যাক। বন্ধু ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করেন না তারা একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ একটা আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। শসা গাছের পাতা কোঁকড়ানোর প্রধান অন্যতম কারণ হলো থ্রিপস এবং চষি পোকা। তোমরা যারা আমার নিয়মিত রেগুলার কাস্টমার রেগুলার দর্শক রয়েছে, যারা ভিডিও দেখো তারা জানো শসা গাছের পাতা কোঁকড়ানোর প্রধান কারণ হলো থ্রিপস এবং চষি পোকা। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে কচি যে পাতা দেখতে পাচ্ছ শসা গাছের, এই কচি কচি পাতায় এক ধরনের পোকা দেখতে পাবে, একদম ছোট ছোট চেলার মতো, একদম ছোট চেলা দেখেছো, যে চেলাটা কিন্তু ঘুরে ঘুরে কিলবিল করে বেড়ায়, এই চেলার মতো কিলবিল কিলবিল করে বেড়ায়। একে চেলা পোকা বলে, আমার স্থানীয় ভাষায় কিন্তু চেলা পোকা বলে, কিন্তু আবার মালদার দিকে একে কৃমি পোকা বলে, কেউ কেউ আবার কোচবিহারের দিকে একে কিন্তু চুলচুলে পোকা বলে, কেউ কেউ আবার কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় একে কিন্তু কিলবিলে পোকা বলে। এরকম নানান নামে কিন্তু এই পোকাকে ডাকা হয়। তবে ইংরেজিতে একে থ্রিপস বলা হয় এবং বাংলায় একে চষি পোকা বলা হয়। অনেকেই কিন্তু জানো, অনেকেই কিন্তু আবার জানো না। তাহলে এই পোকা ছোট পাতায় এসে অ্যাটাক করে পাতার রস শোষণ করে খাবে এবং পাতা যত ধীরে ধীরে বড় হবে সেই পাতাও কিন্তু ততই কিন্তু কোঁকড়ানো অবস্থায় থাকবে, ততই কিন্তু কোঁকড়ানো থাকবে। তাই আমাদের এই থ্রিপস এবং শশী পোকাকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করে জমি থেকে কিন্তু সাফ করতে হবে, তা না হলে গাছের পাতা কোঁকড়ানো যাবে না। তাই আমাদের ফার্স্টে যেটা করতে হবে, আগেই গাছে বিষ স্প্রে করে তারপরে জমিতে জলসেচ দিয়ে রাসায়নিক সার বা এটা সেটা দিলেই আপনার গাছের গতি দিয়ে গাছগুলি কিন্তু পাতা কোঁকড়ানো কন্ট্রোল হয়ে যাবে। তাই বাজার থেকে আপনি ফার্স্টেই ক্রয় করবেন থ্রিপস এবং শশী পোকা বা পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা গেলে আপনি ফার্স্টে, আমি ফার্স্টে রিকমেন্ড করে থাকি আমি অল ক্লিয়ারকে রিকমেন্ড করে থাকি। অল ক্লিয়ার ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এর ভিতরে মিথিসিড, কুইসিড আছে। আপনি কালো মাছি, গুঁড়ো গুঁড়ো পোকা, গুঁড়ো গুঁড়ো লেদা পোকা, এমনকি চষি পোকা তিনটেই একসাথে কন্ট্রোল করতে পারবেন। এই অল ক্লিয়ার প্রত্যেক দশ লিটার মিনিমাম পনেরো এম এল জলে গুলে আমাদের গাছে স্প্রে করতে হবে সপ্তাহে মিনিমাম দুদিন, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। তাহলে ইহা স্প্রে করার পর কী করণীয় একটু জানিয়ে দিয়ে তারপরে আর বাদবাকি যে দুটো শক্তিশালী ওষুধ আছে সেটার নামও আমি জানিয়ে দিচ্ছি। ইহা স্প্রে করার পর আপনি আজকে স্প্রে করলেন, একদিন বাদ দিয়ে আপনি পরের দিন জমিতে জলসেচ দেবেন। জলসেচ দিয়ে গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য দেবেন। খাদ্য হিসেবে বাজার থেকে একটা অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার নেবেন, দুই নম্বরে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার নেবেন এবং কিছু পরিমাণে ইউরিয়া নিয়ে আপনি শসা গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেবেন জলসেচ দিয়ে। যেদিন জলসেচ দেবেন সেদিন বিকেলে কিন্তু ছড়িয়ে দেবেন। গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন, তা না হলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে পোকাগুলো মারা গেল, আর তারপরে গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য দিয়ে দিলেন, গাছের গতি ধীরে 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 বাড়তে শুরু করলো। এবার গাছে রাসায়নিক অর্থাৎ যে সার দিয়েছো বা যে বীজ দিয়েছো, বীজ দেওয়ার মিনিমাম আবারও চার দিন বাদে, বীজ যেদিন দিয়েছো আবারও চার দিন বাদে আবারও অল ক্লিয়ার বা আমি অন্য অন্য যে বিষের নাম বলবো সেই বিষগুলি আপনি আবারও গাছে স্প্রে করে দেবেন। তাতে কি হবে, যদি কিছু পরিমাণে পোকা এড়িয়ে থাকে বা আবার এসে থাকে সেগুলো মারা যাবে। আপনার গাছের গতি দেখবেন এক সপ্তাহের ভিতরে ধাই ধাই করে বেড়ে যাচ্ছে। তাহলে অল ক্লিয়ার করাই করবেন। যারা অল ক্লিয়ার পাবেন না, আরও শক্তিশালী বিষ রয়েছে ডেলিগেট। বন্ধু একশো এম এল এর দাম চোদ্দোশো টাকা, প্রচুর পরিমাণে দাম ডেলিগেট। থ্রিপস এবং চষি পোকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। সাদামাছি বা এচের সেটা গুঁড়ো গুঁড়ো যে সমস্ত পোকা আপনি পাবেন হাতের কাছে একেবারে মরে সাফ হয়ে যাবে। দশ লিটারে পাঁচ থেকে সাত এম এল ব্যবহার করতে হয়, কেউ কেউ আবার দশ এম এলও কিন্তু ব্যবহার করে। দশ লিটারে পাঁচ থেকে সাত এম এল জলে গুলে আপনি গাছে স্প্রে করবেন। তবে দশ লিটারে দশ এম এল ব্যবহার করলে সেই রকম কাজ হয় না, তাই দশ লিটারে দশ এম এলই ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি কিন্তু গাছে স্প্রে করে দেবেন। ইহা কিন্তু অবশ্যই ইহা পাঁচ দিন ছাড়া একবার করে ব্যবহার করবেন, তাতে আপনি গাছে দেখতে পাবেন থ্রিপস ও চষি পোকা কন্ট্রোল হয়েছে। ফার্স্ট অবস্থায় সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, তার পরবর্তী একদিন করে ব্যবহার করলেই কাজ চলবে। এবার অনেকেই বলতে পারো, দাদা আমি তো এই বিষ পাচ্ছি না, ডেলিগেটও আমি নিজের এলাকায় পাচ্ছি না। তাহলে প্রত্যেকের বলবো, ডেলিগেট যদি না পেয়ে থাকো, অল ক্লিয়ার যদি না পেয়ে থাকো, আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বিষ কেনার জন্য অর্ডার দিন, আমরা আপনার বাড়িতে বিষ পাঠিয়ে দেবো। ঠিক আছে, বিষ কিন্তু আমরা আপনি অর্ডার দিলে, হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে আমরা বিষ খুব তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। তাই আপনাদের বলবো যদি না পেয়ে থাকেন এটুকু হেল্প আমি করতে পারি। এবার তিন নম্বরে আপনি যদি এই ডেলিগেটও না যদি না পেয়ে থাকেন, অল ক্লিয়ারও যদি না পেয়ে থাকেন, তাহলে আপনি ব্যবহার করবেন ডার্বি। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ডার্বি এটা রাসায়নিক বিষ, এটা রাসায়নিক বিষ, কিন্তু এর আগে দুটোর নাম বললাম জৈব বিষ, এটা রাসায়নিক বিষ। এ এটা এটা গাছের খুব দ্রুত কি করবে, বেশ বিশেষ করে দেখতে পাবেন গাছের গুঁড়ো গুঁড়ো সাদামাছি, গুঁড়ো গুঁড়ো দেখতে পাবেন। এছাড়াও নানা রকম টিয়া পোকা, এছাড়াও কিন্তু নানা রকম পোকা কন্ট্রোল করে থ্রিপস এবং চষি পোকাকে মারবে, ঠিক আছে। তাই ডার্বি ব্যবহার করতে হবে, বিশেষ করে শসা গাছের ক্ষেত্রে থ্রিপস, চষি পোকা, টিয়া পোকা এবং গুঁড়ো গুঁড়ো পোকাও কিন্তু মারবে, গুঁড়ো গুঁড়ো অর্থাৎ সাদা মাছিও কিন্তু মেরে দেবে এই ডার্বি। তাই আমাদের দশ লিটারে মিনিমাম আমরা যদি পনেরো এম এল ডার্বি গুলে জলে গুলে গাছ স্প্রে করতে পারি, তাও আমরা থ্রিপস এবং চষি পোকাকে কন্ট্রোল করতে পারবো। তাই শসা গাছে থ্রিপস এবং চষি পোকা কন্ট্রোল করার শক্তিশালী তিনটি ওষুধের নাম জানিয়ে দিলাম। তিনটের মধ্যে যে কোনো একটা ক্রয় করবেন, ক্রয় করে গাছ স্প্রে করবেন। যদি না পেয়ে থাকেন ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি অর্ডার করতে পারেন। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলে নতুন আছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।